Hello friends, welcome back to my channel Misti Nursing. আমি নবনীতা আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এমন একটি টপিক আলোচনা করব যেটি নিয়ে আপনারা সদ্যজাত মায়েরা এবং বাড়ির লোকেরা বেশিরভাগ সময় চিন্তা করে থাকেন যে হসপিটালে বেবির যত্ন কি করে নেবেন, এত রোগ জীবাণুর মধ্যে আপনার বেবিকে সুরক্ষিত কিভাবে রাখবেন। বেবি হওয়ার পরে প্রত্যেক বাবা মার একটা চিন্তা বেড়ে যায়। যারা প্রথমবার মা হচ্ছেন তাদের চিন্তা তো থাকে, আর যারা দ্বিতীয়বার বা থার্ড বার মা হচ্ছেন তাদের কিন্তু প্রথম বাচ্চার সময় এক্সপিরিয়েন্স রয়েছে যে হসপিটালে বেবিদের যত্ন কেমন ভাবে নিতে হবে। তবুও কিন্তু চিন্তা থেকেই যায় যে এত রোগ জীবাণুর মধ্যে বেবি আপনার সুস্থ থাকবে তো। বারবার বলছি, হসপিটাল মানে কিন্তু বিভিন্ন ধরনের রোগ জীবাণুতে ভর্তি। তো এই হসপিটাল থেকে আপনার বেবিকে সুস্থ স্বাভাবিক বাড়ি নিয়ে যাওয়া কিন্তু প্রত্যেকটি বাবা মায়ের কাছে একটি চ্যালেঞ্জ। তো এই হসপিটালে আপনার ডেলিভারি যখন আপনার বেবিকে এবং আপনাকে বেডে শিফট করবে, সবার আগে আপনাদের বেবিকে সুতির ধোয়া কাপড় দিয়ে ভালো করে জড়িয়ে নেবেন। এমন ভাবে জড়িয়ে নেবেন যাতে বেবির মাথা, হাত, পা এবং কান সুন্দরভাবে জড়িয়ে থাকে। এই জড়িয়ে নেওয়ার কারণ হলো যাতে বেবির ঠান্ডা না লাগে। এবার বলতে পারেন যে অনেকে যে গরমের দিনে বেবি আবার ঠান্ডা লাগবে কেন? কারণ বেবি মায়ের পেটের ভেতরে যে তাপমাত্রায় থাকে, বেবি বাইরে বেরিয়ে আসার পরে সেই তাপমাত্রা কিন্তু মেনটেন হয় না। তো যখন বেবিকে আপনারা দেবেন তখন অবশ্যই কিন্তু সেই তাপমাত্রা মেনটেন করার জন্য যাতে বেবি ঠান্ডা না লাগে তার জন্যই মাথা এবং হাত পা সুন্দরভাবে জড়িয়ে নেবেন। এরপর যেটি করবেন সেটি হলো হাত ভালো করে ধুয়ে এবং ব্রেস্ট ভালো করে পরিষ্কার করে সবার আগে বেবিকে 1 ঘন্টার মধ্যে বুকের দুধ খাওয়াবেন। মায়ের প্রথম যে বুকের দুধ হলুদ কালারের, এটি হলো বেবির কিন্তু ফার্স্ট ইমিউনাইজেশন, একে বলা হয় কোলোস্ট্রাম। তো এই কোলোস্ট্রাম এখনকার দিনেও কিন্তু অনেক দিদা ঠাকুমারা রয়েছে যে ফেলে দিতে পারে, তো এটি কিন্তু আপনারা ফেলে দেবেন না। এই কোলোস্ট্রাম কিন্তু আপনার বেবির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। তো তাই আপনাদের প্রথম কাজ হচ্ছে এটি ফেলে না দিয়ে ভালো করে ব্রেস্ট এবং হাত পরিষ্কার করে বেবিকে ফার্স্টেই কোলোস্ট্রাম খাওয়ানো। এরপর ফার্স্ট দিনে কিন্তু আপনারা বেবিকে পরিষ্কার করতে যাবেন না। সেকেন্ড দিন ওয়াইপস বা সুতির কাপড় হালকা উষ্ণ জলে ভালো করে ধুয়ে নিংড়ে তারপরে আপনারা বেবির চোখ, জেনিটাল পার্ট এবং নাভির চারপাশ এবং মুখটি হালকা পরিষ্কার করে দেবেন।
কেউ আবার স্নান করাবেন না যেন, পরিষ্কার করানো মানে কিন্তু স্নান করানো নয়, হালকা মুছে দিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে যেটি লক্ষ্য করবেন সেটি দেখবেন যে আপনার বেবি 24 ঘন্টার মধ্যে পায়খানা পেচ্ছাপ করছে কিনা। যদি করে থাকে তারপরেও কিন্তু আপনারা জেনিটাল পার্টটি ভালো করে সুতির ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে দেবেন। এতে কিন্তু আপনার বেবির ইনফেকশন হওয়ার চান্স কমে যাবে। তার সাথে বেবিকে যতবারই ধোবেন বা বুকের দুধ খাওয়াবেন তার আগে ভালো করে হ্যান্ড ওয়াশ বা হ্যান্ড আপ করে এবং ব্রেস্ট পরিষ্কার করে খাওয়াবেন। শুধু মা করলে কিন্তু হবে না, আপনাদের সাথে হসপিটালে যারা দেখা করতে আসবে এবং যারা আপনার বেবিকে নিতে চাইবে তাদেরও কিন্তু একই কথা বলবে যে ভালো করে হ্যান্ড ওয়াশ বা হ্যান্ড আপ করে তারপরেই যেন আপনাদের বেবিকে তারা ধরে। কেননা নিউবর্ন বেবিদের ইনফেকশনের চান্স একটু বেশি থাকে। বেবি যতদিন মায়ের পেটে থাকে বেবি কিন্তু সুরক্ষিত থাকে, কেননা মায়ের পেটে কোনো রকম ইনফেকশন থাকে না। আফটার ডেলিভারি বেবি যখন বাইরে বেরিয়ে আসে তখন বাইরের ওয়েদারের সাথে বেবিকে মিলতে একটু টাইম লাগে, যার কারণেই কিন্তু বেবিদের ইনফেকশনের চান্সটা একটু বেড়ে যায়। আর হসপিটালে আবহাওয়ায় একটু রোগ জীবাণুটা বেশি থাকে, যা সহজে কিন্তু আপনাদের বেবিকে ইনফেক্ট করে দিতে পারে। তাই যতটা সম্ভব বেবিকে এবং নিজেকে পরিষ্কার রাখবেন এবং তার সাথে হ্যান্ড ওয়াশ করাটা কিন্তু মাস্ট। এরপর যেটি করবেন সেটি হলো বেবিকে দুধ খাওয়ানোর পর ঢেকুর অবশ্যই তোলাবেন। ঢেকুর কেমন করে তোলাবেন চলুন একটি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
এই বার্পিং করার বা ঢেকুর তোলানোর একটাই কারণ যে বাচ্চা যখন দুধ খায়, দুধ খাওয়ানোর পর সাথে সাথে যদি আপনারা শুইয়ে দেন তাহলে কি হয় যে বেবির যে খাদ্যনালী রয়েছে সেটার মধ্যে দুধ কিন্তু আটকে থাকে। এবার শোয়ানোর সাথে সাথে তখন কি হয়, বেবির যে দুধটা রয়েছে, যে খাদ্যনালীর মধ্যে দুধ, সেটা বেবির শ্বাসনালীর মধ্যে ঢুকে যায়। তারপরে কি হয়, বেবি নাকে মুখে তখন বমি করে। এমন অনেক সময় দেখা যায় বেবিকে কিন্তু বাঁচানোও অসম্ভব হয়ে যায়। তার জন্য বলা হয় যে বেবিকে দুধ খাওয়ানোর পর সাথে সাথে না শুয়ে আগে 15 থেকে 30 মিনিট বার্পিং বা ঢেকুর তুলিয়ে তারপরে কিন্তু বেবিকে বিছানায় শুয়ে রাখবেন, তার আগে কিন্তু বেবিকে শোয়াবেন না। তো এই ঢেকুর তোলানোর দুটো পদ্ধতি রয়েছে, আমি আজকে দুটোই বলবো, তো চলুন দেখে নেওয়া যাক। নাম্বার 1 যেটা করবেন সেটাকে বেবিকে এরকম করে কাঁধের মধ্যে শুয়ে রাখবেন, যে দেখবেন আবার বেবির যে নাকটি রয়েছে সেটি যাতে আবার ঢাকা না থাকে। দুধ খাওয়ানোর পরে জাস্ট বেবিকে এমন করে হালকা হাতে এরকম মাসাজ করতে হবে, তাতে দেখা যাবে যে বেবির যে খাদ্যনালীর মধ্যে দুধটি রয়েছে সেটি বেবির পেটের মধ্যে চলে যায়, স্টমাকের মধ্যে পৌঁছে যায় এবং তারপরে আপনারা বেবিকে শোয়াতে পারেন। এরকম 15 থেকে 30 মিনিট করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট পদ্ধতি। সেকেন্ড যে পদ্ধতি রয়েছে সেটি হলো বেবিকে জাস্ট এমন করে বসাবেন, বসিয়ে মুখটি দেখুন সামনে এরকম করে থাকবে, জাস্ট এমন করে পিঠে প্রেস করবেন বসিয়ে, তাতেও কিন্তু বেবির ঢেকুর উঠে যায়। তারপরে কিন্তু আপনারা বেবিকে শোয়াতে পারেন। তো এই দুটো পদ্ধতিতে আপনারা বেবির ঢেকুর বা বার্পিং করতে পারেন।
ঠিক এইভাবে আপনারা যতবারই বেবিকে দুধ খাওয়াবেন ততবারই কিন্তু ঢেকুর তোলাতে হবে। এই ঢেকুর তোলার কারণ হচ্ছে বেবিদেরও কিন্তু গ্যাস ফর্ম হয়। দুধ খাওয়ানোর সাথে সাথে যদি আপনারা বেবিকে শুয়ে দেন তাহলে দেখবেন যে বেবির নাক এবং মুখ দিয়ে সেই দুধ বেরিয়ে যাচ্ছে। এর কারণ হলো বেবি যে দুধটি খেলো তা বেবির খাদ্যনালীর মধ্যেই আটকে ছিল, তা কিন্তু বেবির পেটের মধ্যে পৌঁছতে পারেনি। তো সেটা শুয়ে দেন, সেটি তো আর যেতে পারে না খাদ্যনালীর মধ্যে, তখন সেটি নাক এবং মুখ দিয়ে বেরিয়ে আসে। কখনো কখনো এই ঢেকুর না তোলার অসাবধানতায় কিন্তু আমরা অনেক শিশুকে বাঁচাতে পর্যন্ত পারি না। যতক্ষণে মায়েরা বা বাড়ির লোকেরা বেবিকে নিয়ে হসপিটালে পৌঁছায় তার আগেই কিন্তু বেবির যে সেই দুধটি রয়েছে, খাদ্যনালীর মধ্যে যে দুধ আটকে থাকে তা শ্বাসনালীর মধ্যে ঢুকে গিয়ে বেবি মৃত্যু হয়ে যায়। শুধুমাত্র এই ঢেকুর না তোলার কারণে যে আপনাদের সাথে যাতে এমনটা না হয় তার জন্য দুধ খাওয়ানোর পর অবশ্যই কিন্তু আপনাদের বেবিদের ঢেকুর তোলাবেন। ভিডিওর প্রথম থেকেই বলছি ইনফেকশন, বেবিদের ইনফেকশন বেশি হয়। তো বেবিদের যাতে ইনফেকশন না হয় এবং তার সাথে যেসব বেবিদের ওজন 2.5 কেজির কম হয় সেসব বেবিদের কিন্তু আপনারা ক্যাঙ্গারু মাদার কেয়ার দিতে পারেন। মায়েদের বুক হলো কিন্তু বেবিদের সব থেকে বেশি নিরাপদ এবং ওজন বৃদ্ধির জায়গা। এর জন্য কি করবে, ক্যাঙ্গারু যেমন নিজেদের বাচ্চাকে পেটের ভিতরে থলির মধ্যে রাখে, তেমনি মায়েরা বুক খোলা নাইটি পরে এবং তার সাথে বেবিদেরও বুক খোলা জামা, মাথার টুপি, হাত মোজা এবং পা মোজা পরিয়ে একদম ব্যাঙের মতো করে বুকের মধ্যে জড়িয়ে নেবেন। ঠিক এই ছবিতে যেমন দেখা যাচ্ছে ঠিক তেমন ভাবেই কিন্তু আপনারা বেবিকে বুকে জড়িয়ে নেবেন। এতে দেখবেন যে আপনার বেবির ওজন সহজে বৃদ্ধি পাচ্ছে এবং বেবি গন্ধ শুকে কিন্তু মাকে চিনে ফেলছে। তো এভাবে যদি আপনারা প্রত্যেকদিন 4 থেকে 6 ঘন্টা বেবিকে রাখতে পারেন তাহলেই দেখবেন এই উপকারগুলো পাবেন। একটানা 6 ঘন্টা না, সারাদিনে কিছু কিছু সময় নিয়ে 6 ঘন্টা ধরে বেবিকে দেবেন। শুধুমাত্র যে মায়েরাই এই ক্যাঙ্গারু মাদার কেয়ার দিতে পারবে তা কিন্তু নয়, বাড়ির যে কোনো মহিলারা বা বাবারাও কিন্তু এই কেয়ারটি দিতে পারে। ঠিক এভাবেই কিন্তু আমি যা যা বললাম সেগুলো অ্যাপ্লাই করলেই কিন্তু হসপিটালে আপনার বেবি সুরক্ষিত থাকবে, আর আপনারা বেবিকে কিন্তু সুরক্ষিতভাবেই হসপিটাল থেকে বাড়ি নিয়ে যেতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।